হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যে ভিউয়ার্স মাউসটা দেখতে পাচ্ছেন, আমরা এই মাউসটির Unboxing করব আজকে। আর এই মাউসটি ভিউয়ার্স কত টাকা দাম বিস্তারিত আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। অনেকেই অনেক সময় মাউসটি অনেক টাকা দিয়ে কিনে থাকে। আজকে আমরা জানবো এই মাউসটির অরিজিনাল দাম কত। আমাদের ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আপনাদের কমেন্টগুলো ভিউয়ার্স আমরা সবসময় দেখে থাকি। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসলে এই মাউসটির দাম কত টাকা আপনারা দেখলেই বুঝতে পারবেন আপনারা কত টাকা হলে আপনারা কিনতে পারবেন মাউসটি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন আমরা এখন মাউসটি Unboxing করে দেখতে পারি। এখন মাউসটি ভিতরে দেখবো আমরা কত টাকা দাম মাউস কিনেছি। আমাদেরকে ক্যাশ মাউট আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। আমরা Unboxing করবো মাউসটি। আমরা মাউস ভিউয়ার্স এখানে বলে রাখি আমি ভিউয়ার্স, মাউসটা আমি আরও কতদিন আগে কিনেছিলাম আমার ল্যাপটপের জন্য। আমরা এখন দেখব মাউসটি কী কী আছে মাউসের সাথে। আমরা এখন মাউসটি একটি পলি করা মাউসটা আমরা পেয়ে গেলাম। একটি মাউস দেখতে পাচ্ছেন এই মাউসটি। আমরা এই মাউসটি এখন আমরা মাউসটি আলাদা রাখি আপনাদের কিছু আর একটু ক্লিয়ারভাবে দেখানোর জন্য আপনাদেরকে দেখালাম মাউসটি ভিউয়ার্স। আমরা এটাকে আলাদা রাখি, পলি আলাদা রাখলাম। আমাদের খাপটিতে আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি দেখে কিনবেন আপনারা অবশ্যই। আর মাউসটি অবশ্যই দেখে নেবেন আপনারা, চেক করে নেবেন দোকানদার কাছ থেকে দেখে। আমরা এখন ভিতরে রিভিউ দেখব এখন কী কী আছে। আমাদের একটি এখানে আছে ক্যাশ মেমো ভিউয়ার্স। আর এখানে আমাদের হাতে যেটা আছে ভিউয়ার্স, এটা আসলে গাইড বই বলা হয় এটাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটাকে এটা আলাদা রাখি। এখানে আমাদের ভিতরে আর কিছু নেই, এখন শুধু খাইলা বক্স। আমরা এটা আলাদা রাখবো। আমরা এখন জানবো আমরা কত টাকা দিয়ে কিনছিলাম ভিউয়ার্স। এখানে আমরা বলে দিই ভিউয়ার্স, আপনাদেরকে দোকানের নামটা কি আমি এখানে একটু একটু আটকে রাখি ভিউয়ার্স, কারণ অনেক সময় অনেক দোকানদাররা অনেক সময় অনেক সমস্যা করতে পারে। এই জন্য আমি নামটা আপনাদের দুটো তিনটা অক্ষর বোঝানোর জন্য না বোঝার কারণে আমি দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাউসটা কত টাকা দিয়ে কিনেছিলাম, 340 টাকা দাম আমি মাউসটা কিনেছিলাম। আমরা এখন দেখব গুগলে সার্চ করে আসলে এই মাউসটার দাম কত টাকা। আমরা এটাকে সরাই রাখলাম, আমরা এই মাউসটা সরাই রাখি ভিউয়ার্স। এখন আমরা গুগলে সার্চ করে দেখব এই আসলে এই মাউসটার দাম কত টাকা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা সেটটার লকটি খুলে নিলাম। আমরা এখন এই যে মাউসটি, এই মাউসটি আমরা গুগলে সার্চ করে দেখব কত টাকা দাম আছে। আমরা এখান থেকে নতুন একটা টেপ নিলাম। টেপ নেওয়ার পর আমরা এখানে লিখব মাউসটির নামটা।
ভিউয়ার্স, আমরা মডেল নাম্বারটি লিখে নিলাম এখানে। আমরা এখন দেখব, আমরা Bangladesh এ যেহেতু থাকি, Bangladesh এ আসলে দামটা কত আছে আমরা দেখে নিই। ভিউয়ার্স, আমরা এখন এখানে সার্চ করে দেখলাম যে কত টাকা দাম আছে এটার, 420 টাকা দাম আছে। আমি এটাকে ভিতরে ঢুকাই দেখি কত টাকা দাম এটার। এই সাইডে 420 টাকা দাম আছে ভিউয়ার্স এটার দাম। ডেলিভারি চার্জ আবার 40 টাকার মতো আর কি। আমরা এখান থেকে বাড়াই যাই, আমরা এখানে দেখতে পাচ্ছি 420 টাকা। এখন আমরা দারাজে দেখবো ভিউয়ার্স, দারাজে কত টাকা দাম আছে আমরা দারাজে সার্চ করে দেখব। দারাজে ভিউয়ার্স 2 টাকা কম 500 টাকা দাম আছে মাউসটার, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে। আর আমাদের এই ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধু বান্ধবের কাছে দেখার সুযোগ করে দিবেন। তো অবশ্যই যিনি অনলাইন থেকে মাল কেনাকাটা করে, যিনি মালগুলো কত টাকা দাম আছে মার্কেট থেকে আর অনলাইন থেকে আর অফলাইনে আপনারা বুঝে শুনে মালগুলো কিনবেন। আর অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আছে, আমার এটা করলাম 3 বছরের গ্যারান্টি আছে এই মাউসটির। এই যে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে এখানে। আপনাদের ভিডিওটি আমরা এই পর্যন্তই দেখালাম আপনাদেরকে ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।